আরজিকর কাণ্ডে কলেজ পড়ুয়াদের মতামত নেওয়ার এআইডিএসও ছাত্র নেতাদের মারধর করার অভিযোগ উঠল বালুরঘাটে। অভিযোগের তীর বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বিরুদ্ধে। কেন মতামত নেবে তারা, তাও কলেজের সামনে? সেই মতামত গ্রহণ করার সময় হঠাৎই বালুরঘাট কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের উপর আক্রমণ চালায়। আরজিকর নিয়ে আন্দোলন করা ছাত্র নেতাদের মারধর করা হয়, ছিঁড়ে দেওয়া হয় জামাকাপড় থেকে পোস্টার, ব্যানার। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চলেছে আক্রান্ত এআইডিএসও ছাত্র নেতা তড়িৎ বসাক। অন্যদিকে তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগই অস্বীকার করেছে বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র ইউনিটের সদস্য।
আমরা তো শান্তিপূর্ণভাবে যে কোনো জায়গায় আন্দোলন করা যায়,
শান্তি তো সবাই সবাই শান্তিপূর্ণ ঘুরে বেড়াচ্ছে। আমার কথা সেটা না।
আমরা তো রাস্তায় করছি ফুটপাতে,
তাহলে রাস্তা যখন করছেন তাহলে থানাকে জানাতে হবে, একটা ইন্টিমেশন দিতে হবে।
এরকম কোথাও কিছু নেই কিন্তু দাদা, আমরা কোনো মাইক ব্যবহার করছি না, আমরা কিছুজন এখানে করছি।
আমার কথা সেটা না, আপনি যখন
এইটা ফর্মাল থানাকে জানাতে হবে এমন নিয়ম আমাদের জানা নেই, আমরা কোথাওই জানাই না, সেটা আমরা করি।
জানতে হবে তো আপনি জানাই না সেটা আলাদা পার্ট, জানা নেই আলাদা পার্ট আছে, কিন্তু নিয়মটা জেনে নিতে হবে।
আপনারা যারা সমাজ বিরোধী কলেজে, আজকে আমরা বালুরঘাট কলেজ গেটে মূলত কলেজ ডিএসও ইউনিটের উদ্যোগেই একটা প্রোগ্রাম হচ্ছিল। আরজিকরের ঘটনা সকলেই জানে, সহ সারা রাজ্য জুড়ে মেয়েরা যেভাবে নিরাপত্তাহীন, মেয়েদের নিরাপত্তা এবং আরজিকরে অবিলম্বে তদন্ত করে কোনো টালবাহানা না করে শাস্তির দাবিতে একটা ক্যাম্পেনিং চলছিল। সেখানে কলেজের তৃণমূলের গুন্ডারা, তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা আমাদের ওপরে বর্বরভাবে আক্রমণ করে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে, জিনিসপত্র ছিঁড়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের ওপরও তারা আক্রমণ করেছে। সেইটা আমরা প্রচণ্ড ধিক্কার জানাচ্ছি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে টিএমসিপির, অবিলম্বে বালুরঘাট শহরের পরিবেশ রক্ষার জন্য, বালুরঘাট শহরে মা বোনেদের সুরক্ষার জন্য তাদের গ্রেপ্তার করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত। এই সমাজ বিরোধীরা যতদিন বালুরঘাটের বুকে দাপাবে ততদিন বালুরঘাটের একটা মেয়েও সুরক্ষিত রাস্তায় থাকতে পারবে না। আমরা ডিএসও থেকে মনে করি এইটা অবিলম্বে যারা যারা যে সমাজ বিরোধীরা আজকে আরজিকরের মতো ঘটনার আন্দোলনের উপর আক্রমণ আনলো তাদেরকে অবিলম্বে শাস্তি দেওয়া উচিত। যারা ধর্ষণ করেছে আরজিকরে তারাও যেমন নক্কারজনক ঘটনা, তাদের যেমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এখানে যারা ধর্ষকদের পক্ষে দাঁড়াচ্ছে, ধর্ষকদের পক্ষে দাঁড়িয়ে আন্দোলনে আক্রমণ করছে, তারাও একত্রে ধর্ষক, তাদেরও অবিলম্বে শাস্তি হওয়া উচিত।
কেন তোমাদের উপর আক্রমণ করা হলো, কি মনে করছো?
আমরা আরজি করে দোষীদের শাস্তির দাবি করছিলাম, সে কারণেই তারা আমাদের উপর আক্রমণ করেছে।
আচ্ছা, পুলিশ এসছে তো, তোমরা কি কমপ্লেন করবে রিটেন?
অবশ্যই আমরা পরবর্তীতে সেটাও করবো। এদের শাস্তি একদম হওয়াই উচিত, না তো বালুরঘাটের মা বোনেরা সুরক্ষা পাবে না।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।